চমৎকার শাড়িটা দেখেন কত সুন্দর, জিরো স্টোন দিয়ে ডিজাইনটা করা আছে। শাড়িগুলো যে কোনো পার্টি ওয়েতে পরে যেতে পারবেন, একদম ওয়েটলেস শাড়ি। অনেক সুন্দর করে জিরো স্টোন দিয়ে ফুল ডিজাইনটা করা আছে। পাড়ের ডিজাইনটা তো মারাত্মক লেভেলের সুন্দর। আর ফুল ডিজাইনটা কিন্তু শেডের উপরে থাকবে, শেডের কালারগুলো চেঞ্জ হবে, অনেকগুলো কালার আছে। আর পাড়ের ডিজাইনও চেঞ্জ আছে, দেখেন এই একটা ডিজাইন হবে, শেডগুলো একই টাইপের থাকবে। আর কাপড়টা অনেক অনেক সুন্দর, আনকমন কাপড়গুলো দেখেন কত সুন্দর কাপড়। আর এই জিরো স্টোনগুলো দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। পছন্দের শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেবো, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনি পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। অনেকগুলো শেডের কালার আছে, সবগুলো শেড আপনাদেরকে দেখাচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখেন এই যে সবগুলো কালারে অবশ্যই ক্রিম কালারটা মাস্ট থাকবে, এই কালারগুলো চেঞ্জ হবে। এটা দেখাচ্ছে একটা পেস্ট ফিরোজার মধ্যে, এই যে এই কালারটা। আবার দেখাচ্ছি যে বাঙ্গির ভিতরে দেখেন সবগুলো অফ হোয়াইট কালার অবশ্যই মাস্ট থাকবে, অন্য কালারগুলো চেঞ্জ থাকবে। আর বাকি সবগুলো কালারই দেখাবো আপনাদেরকে। দেন আরো একটা সুন্দর ল্যাভেন্ডার উপরে থাকছে। এগুলো কিন্তু পাড়ের ডিজাইন কয়েকটা আছে, আপনারা অর্ডার করার সময় অবশ্যই একটু দেখে শুনে করবেন, কারণ পাড়ের ডিজাইনগুলো চেঞ্জ আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটাই আপনি নিতে পারবেন। এই যে পার্পেলের উপরে গোল্ডেন শেডের উপরে থাকছে, এই একটা কালার থাকছে দেখেন হালকা কালারের উপরে, অনেক সুন্দর অনেক সুন্দর শাড়িগুলো। আর দাম থাকবে একদম রিজনেবল। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। একদম নতুন শাড়ি আসছে এই শাড়িগুলো, অনেক অনেক বেশি সুন্দর শাড়িগুলো। যে কোনো পার্টি ওয়েতে আপনারা এই শাড়িগুলো পরে যাবে যাবেন, আনকমন থাকবে। দেখেন কালারের শেডগুলো কত সুন্দর সুন্দর কালার, এই যে পার্পেল, অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন কালারগুলো দেখেন, আবারও ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি শাড়ির। দেখেন পাড়ের ডিজাইনগুলো মারাত্মক লেভেলের সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, আনকমন থাকবে। যদি আনকমন কিছু পরতে চান এই শাড়িগুলো নেবেন। এগুলো পরলে কিন্তু বয়স লাগবে না, গায়ের রং লাগবে না, সবার সাথে ভালো লাগবে, সব রং গায়ের সাথে ভালো লাগবে, কারণ এগুলো লাইট ডিপ কালার দিয়ে করা তো অনেক অনেক বেশি সুন্দর শাড়িগুলো। যার যে কালারটি ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর যারা অনলাইনে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। এই যে আরো একটা ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, যে কোনো লোক এই শাড়িগুলো পরতে পারবে, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেখানো আছে, স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।